গুচ্ছ পরীক্ষা 2023-24 বি ইউনিট বাংলা বহুনির্বাচনী। ফরিদপুরে কত সালের নির্বাচনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওয়ার্কার ইনচার্জ ছিলেন? সঠিক উত্তর 1946। রূঢ়ি শব্দের উদাহরণ কোনটি? উত্তর সন্দেশ। রূঢ়ি শব্দের উদাহরণ সন্দেশ। ভাব বিশেষ্য কোনটি? ভাব বিশেষ্য হচ্ছে গিয়ে সন্দেহ। পরবর্তী প্রশ্ন, এক্সকেভেশন শব্দের পরিভাষা কি? সঠিক উত্তর খনন। নিরাগ শব্দের অর্থ কি? স্তব্ধতা। জমিতে বীজ বপন এবং ফসল কাটার উপযুক্ত সময়কে কি বলে? বতর বলে। পরবর্তী প্রশ্ন, মুক্তিযোদ্ধাদের সঙ্গে নুরুল হুদার সম্পর্ক স্বীকার করার কারণ কি? রেইনকোটের উদ্দীপনা। পরবর্তী প্রশ্ন, ওটা ছিল নিশানা আনন্দের আর সুখের, এই নিশানাটা কি? এই নিশানাটা হচ্ছে তালগাছ। সে মুখ ফ্যাকাশে, রক্তশূন্য এবং সে মুখে দুনিয়ার ছায়া নেই। লালসালু উপন্যাসে কার সম্পর্কে কথাটি বলা হয়েছে? সঠিক উত্তরটি হবে আমেনা বিবি সম্পর্কে। দু পা এগিয়ে ওধারে তাকিয়ে সে বলে, বিবি, শিলাবৃষ্টি শুরু হয়েছে। এই কথার নেপথ্যে মজিদের কোন বোধ কাজ করেছিল? বিস্ময়। পরবর্তী প্রশ্ন, প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বান পেয়ে বিনিময়ে কি দান করেছেন? বুক ভরা গান। পরবর্তী প্রশ্ন, অপরিচিত গল্পের কল্যাণীর মাতৃআজ্ঞা বলতে কি বোঝানো হয়েছে? মাতৃভূমির প্রতি কর্তব্য। পরবর্তীতে 13 নম্বর প্রশ্ন, মন্দ নয় হে খাঁটি সোনা বটে, উক্তিটি করেছেন কে? বিনুদা। এ আবার একটি কি কথা? বিলাসী গল্পের এই কথা বলতে কি বোঝানো হয়েছে? স্ত্রীলোকের গায়ে হাত না তোলা। কোনটি সংলাপ নির্ভর কবিতা? তাহারেই পড়ে মনে। পেঁপে শব্দটির ভাষা উৎস কোনটি? পর্তুগিজ। পরবর্তী প্রশ্ন, অভাব অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে নিচের কোন শব্দে? সঠিক উত্তর অথৈ। ছেলেটি কাঁদতে লাগলো বাক্যটির চিহ্নিত ক্রিয়াপদ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অবিরাম। কোকিল শব্দের সমার্থক শব্দ হচ্ছে পিক। ফেব্রুয়ারি 1969 কবিতায় কবি অবিনাশী বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করেছেন? সঠিক উত্তর নক্ষত্র। প্রাদি সমাসের উদাহরণ কোনটি? প্রগতি। এদেশের বুকে 18 আসুক নেমে, এই পঙক্তিতে আবারও 18 শব্দটি আলংকারিক অর্থ। আলংকারিক অর্থ হচ্ছে গিয়ে তারুণ্য। 18 হচ্ছে কি? 18-র আলংকারিক অর্থ হচ্ছে তারুণ্য। কাজী নজরুল ইসলাম আমার পথ প্রবন্ধে কাকে সালাম নমস্কার জানিয়েছেন? সঠিক উত্তরটি হবে সত্যকে। মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে বাক্যটি কোন রচনার অন্তর্গত? সঠিক উত্তরটি হচ্ছে বায়ান্নর দিনগুলি। সোনারতরী কবিতায় বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? অনন্ত কালস্রোত। তা বলে বাঙালি কাপুরুষ নয় উক্তিটি করেছেন কে? ওয়ালি খান। সম্মুখ উচ্চ সংবৃত স্বরধ্বনি কোনটি? হ্রস্ব ই। আবুল ফজল ছাত্র জীবনে কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? বুদ্ধির মুক্তি আন্দোলন। অনুবীক্ষণ শব্দটিতে অক্ষর কয়টি? ও নু বীক্ষণ 4টি। Null and void এর বাংলা অনুবাদ কি? এটা হচ্ছে বাতিল। উজ্জ শব্দটি শুদ্ধ উচ্চারণ কোনটি? উজ্জ। কোন শব্দটি শুদ্ধ? সঠিক উত্তরটি হবে ইতপূর্বে। 33 নং প্রশ্ন, কোন বানানটি অশুদ্ধ, অর্থাৎ কোন বানানটি ভুল? এখানে হবে পূর্বাহ্ন। কেউ, কোথাও, কিছু কি জাতীয় সর্বনাম? এগুলো হচ্ছে অনির্দিষ্টতাজ্ঞাপক সর্বনাম। সর্বশেষ প্রশ্ন, কোন বাক্যটি শুদ্ধ? ষোড়শ বার্ষিক সাধারণ সভা।